আপনাদের সাথে আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো সকালবেলায় বাজারে আসছি, আজকে বাজার দিয়ে শুরু। আজকের ব্লগটা কিন্তু ভিন্নভাবে সাজিয়েছি। আজকে কি কেনাকাটা করলাম সংসারের জন্য সেটাই শেয়ার করব। তো চলেন, এটা তো আপনারা সবাই চিনেন, যেতে আমরা দিয়ে শুরু করলাম আজকের বাজার। আর কি কি বাজার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব বাসায় যেয়ে। তো চলেন আজকে দেখে আসি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। এটা কি পিঠা আপনারা বলেন তো দেখি। সকালবেলা কিন্তু আমাদের কোনো আজকে নাস্তা নাই, এটা কিন্তু সবাই চেনেন হয়তো বা জানেন, আমিও তারপরে বলে দিচ্ছি। এটা আমরা বলি মশলা পিঠা, অনেকে বলে নুনের পিঠা। তো যাই হোক, কুরবানির তেল ছিল ফ্রিজে, তো সেটা দিয়ে ভাবলাম যে ছোট মানুষ পোলাপান ঘরে আছে, হ্যাঁ বোনের ছেলে মেয়েরা আছে, আমরাও আছি, একটু বানাইলে হয়তো বা খাইতে পারবো। তো এখানে বোন হেল্প করতেছিল, বড় বোন পিঠা বানাচ্ছিল। আমি বাজার থেকে আইসা দেখতেছি যে আপা পিঠা বানাচ্ছে সকালের জন্য নাস্তা। তো এই মশলা পিঠা দিয়ে আমরা সকালে নাস্তাটা করে নিছি। এই যে আর এক বোন ভাজতেছিল, এক বোন বানাইতেছিল। তো যাই হোক দেখিয়ে দিলাম। আর আমি তো নাস্তা করতে চলে আসছি। দেখেন মুয়া, আপনারা তো জানেনই আজকে কোনো নাস্তা নুস্তা নাই আমার। আমি একটু বিস্কিটের ডাব নিয়েই বসে পড়ছি। এই যে দেখেন, তো ভাবতেছি যে বিস্কিট খাবো কিনা না মোয়া খাবো। তো যাই হোক আমি একটু মোয়া খাইতেছিলাম, চিড়ার মোয়াটা, আর বিস্কিটগুলো একটু রেখে দিচ্ছিলাম। আর একটু চাও খেয়ে নিচ্ছিলাম সাথে, কারণ সকালবেলা অনেকগুলো বাজার করে আসছি। অতটাও সকাল না, 11টা 11:30 বেজে গেছে। আর আমি বাজারে বের হয়েছি 8টা 8:30টার দিকে। আর এই তো মাছ কুটতে দিয়ে দিলাম ছোটো বোনকে, মার জন্য বাইলা মাছ আনছিলাম। আর এই যে আমাদের মিনি ময়নাটা কি ভদ্র দেখেন, একদম মাছের কাছে বসে রয়েছে, না দেওয়া পর্যন্ত খাবে না, কোনো কিছু তো হাতও দিবে না, এভাবে বসে থাকবে। ও বসে বসে দেখতেছিল যে কি মাছ কাটে আর ওরে দেয় কিনা সেটা দেখতেছিল। ও কিন্তু কাঁচা মাছটা খুবই কম খায়, তারপরে সিদ্ধ করলে বেশি খায়। আর আমরা সিদ্ধ মাছটা ওরে দেই বেশি, কাঁচা মাছ দিলে পেট খারাপ হয়। আর এই তো আমার বাজার দেখেন কি কি বাজার আনছি সেটা আপনাদেরকে দেখাবো এক এক করে। আর একদম প্লাস্টিকের হাঁড়ি পাতিল ঝুড়ি এইগুলো বেশি নিছি, কারণ বাসায় একটু ঝুড়ি ছিল না, একটু দেখানোর ট্রাই করি। দেখেন এই যে আমার মার জন্য ওষুধের ঝুড়ি আনছি, তারপরে এই যে কাপড় চোপড় ঘষার এটা আনছি। এই যে তো যাই হোক দেখতেই তো পারতেছেন অনেক কিছু নিয়ে আসছি, কারণ এগুলা খুব জরুরি ছিল আর খুব দরকার ছিল। প্লাস্টিকের জিনিস একদম ঘরে কমই ছিল, আর আমার এগুলো খুবই জরুরি ছিল। দেখেন তো অনেক কিছুই নিয়ে নিয়েছি প্লাস্টিকের, এভাবে আস্তে আস্তে আনবো। আর কয়েকটা কড়াইও নেব, আমার কাছে একটু কড়াই কম ছিল, যেহেতু আমার কড়াইগুলো নষ্ট হয়ে গেছে, কড়াইগুলো নিয়ে নেব। তো আপনারা কিছু মনে করেন না, কড়াইগুলো ফেলতেও খুব খারাপ লাগে। যারা আমার ডেলি ব্লগগুলো দেখেন তারাই জানেন। আর সবজির ভিতরে কী আনছি সেটা দেখেন। এখানে নিয়ে নিছি এই যে এটা হচ্ছে গাজর আর হচ্ছে লাউ, লাউটা রান্না করব ইচা মাছ দিয়ে। তো একটু একটু করে ঢাইলা নিচ্ছিলাম। অনেক আপুরা আমার ভিডিওগুলো দেখেন, আমার কাছে অনেক ভাল লাগে। আসলে আপনাদের সাথে ভিডিও আপলোড না করতে পারলে আমার খুব কান্না চলে আসে, আমার কাছে খুবই খারাপ লাগে যে আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করি, কারণ আপনারা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টের মায়ায় পড়ে যায় আর কিছুই না। যারা আমাকে অনেক ভালোবাসেন অসংখ্য ধন্যবাদ। আপনারা ফুল দেখতে হবে না, আমি আপনাদেরকে বলি না ফুল দেখতে, আপনারা অর্ধেক হলেও দেখবেন। আর আমার ভিডিও থেকে কোনো কোনো অংশ যদি আপনারা শিখতে পারেন, এটা আপনাদের ভিডিওতে ইউজ করবেন, দেখবেন প্রত্যেক দিন যদি 100 করে ভিউ আসে আপনারা সামনের দিকে আগাইতে পারবেন ইনশাল্লাহ। আর আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে পারবো। আর আপনারা যদি আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, আমি কি কি প্রবলেমে ভুগেছিলাম আগে, হ্যাঁ ভুগতেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এই যে দেখেন আমার টোটাল বাজারটা দেখিয়ে দিলাম। আজকে বাজারটা আমিই করেছি মূলত, তো দেখিয়ে দিলাম। আর এই তো ঘরের কাজে লাগে গেলাম, এখন একটু মুছামুছি করে নেই, কারণ একদম ধুলা পড়ে গেছে। আজকে 2-3 দিন যাবৎ কোনো কিছু মুছামুছি করে নেই, একদম প্রচণ্ড ধুলা, এত ধুলা, জানলা সব কিছু দিয়ে রাখি তারপরেও ধুলা পড়ে। তার জন্য আমি একটু মুছে নিচ্ছিলাম ঝুড়িগুলা। আর ফার্নিচার মুছছি সেগুলো আপনাদের সাথে একটু স্কিপ করে গেছি, কারণ ভিডিও যেতে বড় হয়ে যাবে, এই জন্য আমি একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টাই করি। অনেক আপুরা দেখি 20 মিনিট 25 মিনিট এরকম করে ভিডিও করে। তো যাই হোক, আমারও ইচ্ছা হয় বড় ভিডিও দিতে, কিন্তু ভিউ না থাকলে বড় ভিডিও দিয়ে আমি কি করব বলেন তো? যদি ভিউ না থাকে তাহলে বড় ভিডিও দিয়ে তো লাভ নেই আছে, তার জন্য আমি ছোট ছোট ভিডিওগুলো দিই। তো যাই হোক, বিস্কিটের ঝুড়িটা একটু মুছে নিলাম, এই যে ডিব্বাগুলা, আর কিছু ঝুড়ি ছিল সেইগুলো মুছলাম। আর এদিক দিয়ে কিন্তু দেখেন নতুন ঝুড়ির ভিতরে শাক কাইটা রাখলাম, ঝুড়িগুলো কিন্তু অনেক কাজে লাগে, কারণ আমার মাছ তরকারি ধোয়ার জন্য এই ঝুড়িগুলো কিন্তু অনেক প্রয়োজন, এই জন্য আমি নিয়ে নিছি। কারণ যতগুলো ঝুড়ি ছিল সবগুলো ভাঙ্গা বা পোড়া এরকমটা ছিল, এই জন্য আমি এগুলো পাল্টায় ফেলছি। আর এই তো আমাদের মিনি ময়না খিদা লাগছে, এখন আমার পায়ে ধরে এরকম করতেছিল। ও কিন্তু কামড় দেয় না, ও কিন্তু কামড় দেয় না, পা ধরে ধরে মানে চুমো দেয় এরকম করে খাওয়ার জন্য। আর এই তো বিছনার চাদরটা একটু পাল্টায় নিচ্ছিলাম। তো যাই হোক, রান্নাঘরে চলে আসছি, এখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, কারণ আপনাদের সাথে সেদিনকে বলেছিলাম না যে মুরগির ঠ্যাং ঠুং আমাদের বাসা অনেক পছন্দ করে, এখন দেখতেছি আমার বোনের ছেলেরাও পছন্দ করে, আমার বোনও পছন্দ করে। তো যাই হোক, একটু আলু দিয়ে রান্না করি, যেতে আমাদের বাসার এই ঠ্যাংগুলো আমরা মুরগি আয়না আয়না জমাই, জমানোর পরে একবারে রান্না করি। আর এদিক দিয়ে মুরগির ঠ্যাংটা রান্না বসায় দিয়েছে আমার মা, আর ডাল রান্না করতেছিলেন। তো মা রান্না করতেছিল, আমি তো দেখতেছিলাম যে আসলে কিভাবে কি।
অনেকের পছন্দ, কে কি মনে করলো সেটা আমার দেখার বিষয় না। আমি কিন্তু ভিডিওগুলো আপলোড করি কারণ আমার মতো করে, হয়তো বা অনেকের পছন্দ না, আমাদের বাসায় পছন্দ করে, এই জন্য দেখেন রান্নাটা হওয়ার পরে আপনাদের সাথে একটু নিয়ে আসলাম। আপনারা কিন্তু এভাবে বাসায় যারা খান, যারা পছন্দ করেন তারা ট্রাই করবেন। এটা কিন্তু অনেক মজা, যেতে ফার্মের মুরগির ঠ্যাং, কারণ সবাই একটু নরম তো, এই জন্য সবাই খেতে পারে, তো ভালোই লাগে, খারাপ না। একদম মাখা মাখা করে বোনা করলে কিন্তু অনেক ভালো লাগে। দুপুরের জন্য এটা রেডি করে নিছি। আর এদিক দিয়ে নিয়েছি দেখেন এটা কি মাছ, এটার নামও আমি বলে দেই, দেখেন চিনেন কিনা এই মাছটা। আচ্ছা যাই হোক, একটু মাছও নিয়ে নিলাম, এই মাছটার নামটা বাদ দিলাম। আপনারা যারা গুরুত্ব দিয়ে দেখেন তারা কিন্তু মাছটার কমেন্ট করবেন, আমার সাথে কমেন্টে জানিয়ে দিবেন। আর এদিক দিয়ে মা নিয়েছে ফুলকপি, আলু আর হয়েছে যে ডিম, ফুলকপি ভাজি করবে ডিম দিয়ে, আর ওখানে মাছ আর হয়েছে যে তো মুরগির এইগুলা। আজকে দুপুরটা এটা দিয়ে হয়ে যাবে। দুপুরের তিন পদের রেসিপি তো দেখিয়ে দিলাম। আর এই তো যেতে একটু রোদ আছে আর শীতটাও একটু কম, যেতে ইজতেমা চলে গেছে এজন্য শীতটাও কমে গেছে, এজন্য আমি চিন্তা করলাম যে কম্বলগুলো এখন লাগতেছে না, সব ঘরে ঘরে কম্বল দেওয়া। এখন আমি উঠানের চিন্তা করতেছি যে ভাঁজ করে উঠায় উঠায় রাখি। তো একটা নিয়ে আসছি উঠানের জন্য বাইরের রুমের থেকে, বাইরের রুমে দুইটা ছিল, একটা নিয়ে আসছি। আর ভাইকে একটা পাতলা কম্বল দিয়ে আসছি, যদি ঠান্ডা লাগে তাহলে গায়ে দিবা। এই তো এটা ফুল হয়ে যাবে, যখন ফুল হবে তখন দেখাবো, যখন সব কম্বলগুলো উঠায় ফেলবো তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে তো দেখেন এই যে মিনি ময়না কম্বলের উপরে ঘুমাচ্ছে। আসলে ওনাকে দেখলে না আমার খুব হিংসা হয়, এত আদর করে সে ঘুমায় কর মতো না, কেউ ডাকলেও উঠে না। দেখেন কেউ ডাকলেও উঠে না, কানেও শোনে না, ডাকলে কি করে আরও হাত ধরে ঝাড়া মারে। হ্যাঁ, ও কোনো কিছু শুনতেও রাজি না, ও মানে ওর মতো করে ঘুমাচ্ছে। যদি আরও বেশি ডিস্টার্ব করা হয় ও আরও চিল্লায় উঠে। দেখেন আর ঘুমে ডিস্টার্ব করতেছিলাম যে উঠুক আর আপনাদের সাথে একটু শেয়ার করি, ও কিন্তু প্রচণ্ড দুষ্ট। দেখেন আমাকে চোখ গরম দেয় কীভাবে একটু দেখেন আপনারা, দেখেন আর চোখের দিকে তাকায় দেখেন কীরকম করে আমার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে